সবাইকে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
শহীদ মিনার এঁকেছে, এখন রং করছে। রূপসী মামনি বিজয় দিবসের ড্রয়িং করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পতাকা হাতে একটা ছেলেকে, এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মানচিত্র। আরও দেখতে পাচ্ছি স্মৃতিসৌধ। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ১৯৭১-এর ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস, গৌরবোজ্জ্বল বিজয়, বাংলার ইতিহাসে, বাঙালির ইতিহাসে অমর অক্ষয় একদিন। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি মুক্তিযুদ্ধ বিজয়ের সাথে সংশ্লিষ্ট প্রতিটি নিবেদিত প্রাণকে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। কি আঁকছো মা?
আমি এখানে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বরের বিজয় দিবস উপলক্ষে আমি এখানে ড্রয়িং করেছি। এখন আমি কালার করছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাংলাদেশ বাংলাদেশ আমার প্রাণের বাংলাদেশ, রক্ত দিয়ে জয় করা এই বীর বাঙালির বাংলাদেশ। বিজয় বাংলাদেশ ১৯৭১, মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশের গৌরবোজ্জ্বল বিজয়কে ফুটিয়ে তোলার যে ছোট্ট প্রচেষ্টা রূপসী মামনির, তাকে আমি সাধুবাদ জানাই এবং অবশ্যই অনেক সুন্দর এঁকেছে এই ছোট্ট হাতে। আমরা এখানে দেখতে পাচ্ছি বায়ান্নর ভাষা আন্দোলন।
আমাদের ভাষার জন্য যে সকল শহীদরা প্রাণ দিয়েছে, ভাষা সৈনিকেরা তাদের আন্দোলন করেছে, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি মানচিত্রে মুক্তিযুদ্ধের 11টি সেক্টর, যেখানে পুরো বাংলাদেশের মানচিত্রের ভেতরে 11টি সেক্টরকে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি বীর মুক্তিযোদ্ধা স্বাধীন বাংলাদেশের পতাকা উড়াচ্ছে এবং সবশেষে আমরা দেখতে পাচ্ছি স্মৃতিসৌধ, বিজয় ভাস্কর্য, যেখানে সগৌরবে বাংলাদেশের পতাকা উঠছে। রূপসী মামনিকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে বাংলাদেশের বিজয় এবং মুক্তিযুদ্ধের চেতনাকে ফুটিয়ে তোলার জন্য।
আর্ট এক্সিবিশনের প্রদর্শনীর জন্য বিজয় বাংলাদেশ ৭১ আমি এঁকেছি আর রং করেছি। এটা হলো শহীদ মিনার। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়। তারপর আমরা মানচিত্রে মুক্তিযুদ্ধের ১১টি সেক্টর, এই মানচিত্রে মুক্তিযোদ্ধারা ১১টি সেক্টরে ভাগ করা হয়েছিল। সেখানে তারা প্রতিটি বিভাগে লড়াই করে মুক্ত করেছে। এটা হলো বীর মুক্তিযোদ্ধা, যিনি বাংলাদেশকে স্বাধীন করেছে অন্য মুক্তিযোদ্ধাদের সাথে। সেই স্বাধীন পতাকা নিয়ে সে উড়ে যাচ্ছে।
হেঁটে যাচ্ছে।
এটা হলো স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ এখানে দেখাচ্ছে আমাদের সাতটা স্তম্ভ, ১৯৫২, ৫৪, ৫৬, ৬২, ৬৬, ৬৯, ১৯৭১।
মাশাআল্লাহ। বিজয় বাংলাদেশ ৭১। দেখি, অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দরভাবে মুক্তিযুদ্ধের চেতনায় গৌরবোজ্জ্বল বিজয়কে ফুটিয়ে তোলার জন্য।
Thank you. সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। সবাইকে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবসের শুভেচ্ছা।